সন্তানদের রক্তের উপর দাঁড়িয়ে এই নির্বাচন কমিশন দায়িত্ব গ্রহণ করেছে, তাদের প্রতি ফোঁটা রক্তের দাম পরিশোধ করা হবে, এমন মন্তব্য করেছেন নির্বাচন commissioner brigadier general Abul Fazl Mohammad Sanaullah. শনিবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জের নাচোল মহিলা কলেজের 3 দশক পূর্তি উৎসব উদযাপন অনুষ্ঠানে যোগ দিয়ে প্রধান অতিথির বক্তব্যে এই মন্তব্য করেন তিনি। তিনি বলেন, নির্বাচন কমিশনে রয়েছে মাত্র 5 জন, আমরা সব ধরনের কাজ করতে পারবো না, এতে সকল স্তরের মানুষের সহযোগিতা প্রয়োজন। তিনি বলেন, শিক্ষার্থীরা অর্ধেক মারা যাওয়া জাতিকে জাগিয়েছে, এর চেয়ে গর্বের জায়গা জাতির ইতিহাসে খুব কম আছে। আমি গর্ব করে বলবো, বাংলাদেশের তরুণরা পৃথিবীতে অদ্বিতীয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব ইর্তেজা আহমেদ চৌধুরী, নাচোল উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট সিরাজুল ইসলাম, নাচোল মহিলা কলেজের প্রতিষ্ঠাতা আলহাজ আব্দুল হাকিম, সভাপতি মোজাম্মেল হক ও ওবায়দুর রহমান সহ আরও অন্যান্যরা।
আমাকে এখানে ইনভাইট করার জন্য ধন্যবাদ জানিয়ে এবং যারা নির্বাচন নিয়ে কথা বলেছেন তাদেরকে শুধু বলতে চাই, সন্তানদের রক্তের উপর দাঁড়িয়ে এই নির্বাচন কমিশন দায়িত্ব গ্রহণ করেছে। আমরা আমাদের সন্তানের প্রতি ফোঁটা রক্তের দাম পরিশোধ করব ইনশাল্লাহ। তবে এই কাজ নির্বাচন কমিশনের একার নয়, এই সবাইকে মিলে এই কাজ করতে হয়। নির্বাচন কমিশন মাত্র 5 জন ব্যক্তি। আপনাদের সবার সহযোগিতা চাই সকল স্তরে, এবং আপনারা যদি ইনশাল্লাহ সঠিকভাবে উপলব্ধি করে থাকেন আমাদের পরিবর্তনের যে প্রেক্ষাপট, তাহলে ইনশাল্লাহ আমরা সবাই সচেতনভাবে আগামীর বাংলাদেশ বিনির্মাণে নিজ নিজ অবস্থান থেকে ভূমিকা রাখব।